আমার কাছে দারুণ জিনিস আছে, তুমি নিবে?
কি বেশ তো দুধ ছিল, তো ঢাকা দিলি কি?
এই এটা হচ্ছে আমার গায়ের দুধ। এই, এটা হচ্ছে দুধ আছে, দুধ, আমার গায়ের দুধ।
তার দুধ? ও তো দুধ কেমন?
কেন?
হ্যাঁ হয়তো না, ও বলছে ওই দুধ।
কার দুধ মানে? ও তো বলছে,
সেটা নয়,
ও
তুমি বলছো কার দুধ? কার দুধ আবার হয়? এই বিক্রি করতে আসছে মানে বুঝতে পারছি না, গরুর দুধ।
গরুর দুধ।
বাজারে যাস না এদিকে, ওই চ্যাংড়ারা খেপে আছে রে,
কেন? তোরা খেয়ে থাকে আমি কি করবো?
তো দুধ ধরার লেগে।
মারবো টেনে চড়। এই উল্টো পাল্টা কথা বলবে না।
কেন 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 কিসের উল্টো পাল্টা কথা?
এখানে আছে আমার গরুর দুধ।
তা তুই ওই চায়ের দোকানগুলো দুধ দিয়ে বেড়াস নি?
হ্যাঁ, চায়ের দোকানে তো দুধ দিই।
ওই চায়ের দোকানে দুধ দিয়েছিস, তোর দুধে ভেজাল আছে, জল দেওয়া দুধ, তাই তুই বলছিস যাবে, তা তুই দুধ ধরবে।
ও চাওয়ালা ভাই, আমার দুধে কি ভেজাল আছে? আমি খাঁটি গরুর দুধ দিই।
ওই চা বলে মোবাইল খাচ্ছে বসে বসে। এই ছুরি তোমাকে দুধ দিয়েছিল? এই ছুরি দুধ ভালো? ও তো দেখ, তোর দুধ ভালো না।
এই দোকানে কি করে বুঝবে?
তোর দুধ ভালো নেই আর দুধ ভালো? এ আবার হাঁচি রে পক পক করে। না না, দোকানওয়ালার হাতে মনে হয় লাইন আছে।
এই কেন হাসছো তুমি বুঝতে পারছো না?
না না, আমার মনে হয় দোকানের হাতে ওর লাইন টাইন আছে মনে হয়।
ভোজপুরিতে কি বলে জানো? গড়ি হাসিলু কি বুঝিয়া কি ফাঁসিলু। তার মানে ও দুধ নিয়েছে, তোমার সামনে বলবে না লুকিয়ে লুকিয়ে দুধ দিয়েছে না। একেবারে দেবো লুকিয়ে লুকিয়ে নিওয়া। 10 বছর ধরে এখানে ব্যবসা করছি, লুকিয়ে কেউ দুধ দিতে পারেনি। আজকে তুমি
আদলা ইট দিয়ে তোর মাথা ফুটু করে দেবো। তুমি লোকে দুধ লিচ, তুমি চা করে খাওয়াই।
এই, শুধু দোকানে দুধ নেই না।
তোর নামে করব মামলা, তোর বাড়ি করব হামলা,
এই এর নামে নয়, ওই চা দোকানের বলে নামে হামলা করব, মামলা করব।
শালা তোর নামে করব মামলা, তোর বইয়ের কাছে করব হামলা, পেট্রোল আমি ঢালবো তোমার ফুল সাজানো গাড়িতে, এবার আগুন লাগাইয়া দেব নতুন বইয়ের শাড়িতে, আগুন লাগাইয়া দেব নতুন বইয়ের শাড়িতে। তোদের নামে করব মামলা, তোর নামে করব মামলা, তোর নামে করব মামলা, তোদের বাড়ি করব হামলা, পেট্রোল আমি ঢালবো তোমার ফুল সাজানো গাড়িতে, এবারে আগুন লাগাইয়া দেব নতুন বইয়ের শাড়িতে, আগুন লাগাইয়া দেব নতুন বইয়ের শাড়িতে। বলি তো দুধ ক টাকা কেজি?
এই চলো, আমার দুধ 50 টাকা কিলো, এই 5.5 কিলো আছে।
হ্যাঁ হ্যাঁ, ক কিলো দুধ আছে বল? বেশ, তোর দুধে তাহলে 5.5 কিলো দুধের দাম কত হয়েছে? 50 টাকা কেজি হইলে
5.5 কিলো দাম হচ্ছে 300 টাকা। না না, 300 টাকা না, ওই 250 টাকা।
1 কিলো মুখ ভেঙে দেবো। হ্যাঁ, 250 টাকা, 225 টাকা।
আমার কাছে শোন 500 টাকার লোট লে ভাঙিয়ে দে, তুই দুধ আমি সব নিলু।
আচ্ছা হ্যাঁ, এই এই এই, কোথায় হাত মারছো?
হ্যাঁ পয়সা বার করতে দিবি তো?
ওখানে আমার পয়সা থাকে নাকি?
আমার পকেট নাই নাকি? পকেট নাই নাকি? পকেট নাই নাকি? পকেটে থেকে পয়সা বার করতে দিবে না।
এই এখনো তো বাজার আসলাম, এখনো পর্যন্ত বউ নিয়ে করতে পারিনি।
হ্যাঁ ওইনে করতে পারি না।
না।
ঠিক আছে, আমি টাকা ভাঙাই দি তোকে সব পয়সা একসাথে দিয়ে দেবো।
আচ্ছা দিবা তো?
শোন, টাকা পাবি লিবি চাবি নি,
হ্যাঁ তাহলে দিয়ে দিও। হ্যাঁ তুমি কত ভালো।
পাবি লিবি চাবি নি। এই আমার বউ ক টাকা দিয়েছিল বাজার করতে? এক ছুরিকে পয়সা দেবো, এক ছুরিকে পয়সা দেবো না, বকিস না। কেমন বাজার করবো আগে দেখে নিবি। ওই ফুল বাগানে গাছের আড়ে গো, আমার হরিণী গেছে চলে। আবার কোথেকে রূপ সরিয়ে এসে, কোথেকে রূপ সরিয়ে এসে দাঁড়ায় আমার সম্মুখে, কি বান মারবো হরিণের বুকে। আমি বান কি আছি ভুলে রে, কি বান মারবো হরিণের বুকে। থাকো কেন পদ তলে গো, কন্যা এসো হৃদয় মাঝে, হৃদয়ে বসিয়া কন্যা, হৃদয়ে বসিয়া কন্যা পূজা করো আমারে, সত্য কন্যা তুমি পূজারি, তুমি নতুন প্রেমের নাগরী, সত্য কন্যা তুমি পূজারি। কন্যা থাকো কেন পদ তলে গো, কন্যা এসো হৃদয় মাঝে, হৃদয়ে বসিয়া কন্যা, হৃদয়ে বসিয়া কন্যা পূজা করো আমারে, সত্য কন্যা তুমি পূজারি, তুমি নতুন প্রেমের নাগরী, সত্য কন্যা তুমি পূজারি।
লাগবে নাকি?
কি
মা আরে মা মা মা
থাক, বলতে হবে না।
আরে আমার ব্যবসা
বাবা বাবা,
ব্যবসা হবে না নাকি?
হ্যাঁ তারপর বলো বলো কি আছে?
নেবে নাকি?
নেবেন নাকি?
দাদারা সব মাংস রুটি
না ছুরি মাংস বিক্রি করছে, দেখ মাংস, তোর মাংস ভালো।
দু রকম আছে। এই
দু রকম, কয় রকম?
দু রকম
আইকে দুই দুই কর, কার রকম বলবি? ছুরির মুখ দেখ মা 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 আর ও মা মা, ভালো করে আর তোর মাংস রুটি নেবে।
মা রুটি।
ওই দেখ আমার খালাবে, ও খালা লেবা নাকি মাংস রুটি? আমার খালা মাংস রুটি নেবে। আসো খালা, আসো আসো আসো, মাংস রুটি মাংস রুটি, আসো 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 খালা। শালা খালার গায়ে হাত দিতে তো আবার কারেন্ট মারছিবে, একবারে ঝাটকা মেরে ফেলে দিচ্ছে তবে। ও নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি শুনিও, নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি শুনিও, নদীর ধারে কে বাজাইলো। এই চূড়ারা বলেছিল মা, এই চূড়ারা বলেছিল মা, ও তোরে কপালের মানানে ডায়রা দেবে, তোরে কপালের মানানে ডায়রা দেব, নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি শুনিও, নদীর ধারে কে বাজাইলো। কমিটি ভাইয়েরা বলেছিল মা, কমিটি ভাইয়েরা বলেছিল মা,
এই কমিটি ভাইরা কি বলেছিল?
ও তোরে কানের মানানে বাসা দেব, তোরে কানের মানানে বাসা দেব, নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি শুনিও, নদীর ধারে কে বাজাই। এই ছুড়ারা বলেছিল মা, এই ছুড়ারা বলেছিল মা,
হ্যাঁ তাকাও, এ ছোড়ারা কি বলেছিল?
কি বলেছিল গো?
ও তোরে গায়ের মানানে ব্লাউজ দেবে, তোরে গায়ের মানানে ব্লাউজ দেবে, নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি শুনিও, নদীর ধারে কে বাজাইলো। গোপাল দাই আমার বলেছিল মা, গোপাল দাই আমার বলেছিল মা,
এই এ গোপাল শঙ্কর ওরে কি বলেছিল?
ও তোকে বিয়ে এইবারে করতে হবে, তোরে বিয়ে এইবারে করতে হবে, নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি শুনিও, নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি। চশমাইওলা এই এই দেখ, তুই ছুড়বে তা দেখেছিস? আরে ওলাই ওলাই ওই ছুড়া, ওই ছুড়া। এই ছুড়ারা বলেছিল মা, এই ছুড়ারা বলেছিল মা, তোরে কুমুরের মানানে পিছা দেবে, তোরে কুমুরের মানানে পিছা দেবে, নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি শুনিও, নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি শুনিও। বলছি তোর কাছে কি আছে? এটাই হবে না, বল কি আছে তোর কাছে?
দেব নাকি বাবুরা হলেই লাগাবেন, দিবা হলেই লাগাবেন, দারুণ মজা।
বলিস না। এই ছুড়িয়াই, এই ছুড়িয়াই, টুপিটা ছাড়। এই ছুড়াই, কি লাগাবি?
হলেই লাগাবেন।
কিসে লাগাবি রে?
মাথা ব্যথা হলেই লাগাবেন, চুলকানি হলেই লাগাবেন,
মাথা ব্যথা, ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা, পায়ে ব্যথা।
হলেই লাগাবেন, হলেই লাগাবেন, হলেই লাগাবেন, হলেই লাগাবেন গো।
এই ছড়ি, তা ব্যথা হবে এক জায়গায়, লাগাবে আর এক জায়গায়। কেন শাড়িটা লাগাইলে হবে না?
হবে
এই শাড়িটা লাগাইলে হবে না?
হবে, হ্যাঁ
হবে? তাহলে শাড়িটা লাগাবে দুখানে কেন লাগাইতে বলছিস? না না ছুরি বলছি মাথা ব্যথা, চুলকানি, কোমরে ব্যথা।
হলেই লাগাবেন, হলেই লাগাবেন, হলেই লাগাবেন। আরে বাবা, তুই ভুল ভাবছো কেন?
হ্যাঁ কেন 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 কেন?
আমি সে হোলি লাগাবো কথা বলছি না তো। কি চুলকানি হয়
এইটা আগিয়ে নিয়ে বলুন। হ্যাঁ, যদি চুলকানি হয়,
তবেই লাগান,
মাথা ব্যথা
হলেই লাগান।
কোথায় লাগাবে?
মাথা ব্যথা হলেই লাগান।
তা কোথায় লাগাবে? মাথা ব্যথা হলে কোথায় লাগাবে? তা সেটা বল যে মাথা ব্যথা হলে মাথায় লাগান, কোমরে ব্যথা হলে কোমরে লাগান। তা একবারে বলে দিচ্ছি মাথা ব্যথা, বলছি মাথা ব্যথাও হলে লাগান, চুলকানিও হলে লাগান, ঘাড়ে ব্যথাও হলে। তা বল যে মাজায় ব্যথা হলে মাজায় লাগান, ঘাড়ে ব্যথা হলে ঘাড়ে লাগান।
তো আমি জানি না কি।
এই ফুল সজ্জার খাটটা ছেড়ে কেন আলি বল না, তোর নম্বর নিয়ে খুঁজে বেড়াই কেন বলো দিদিমা? এই ফুল সজ্জার খাটটা ছেড়ে কেন আলি বল না, ফুল সজ্জার খাটটা ছেড়ে কেন আলি বল না, নম্বর নিয়ে খুঁজে বেড়াই কেন বলো দিদিমা, নম্বর নিয়ে খুঁজে বেড়াই কেন বলো দিদিমা? তোর বাপের তিনটে বিয়ে শুনে লাগে লজ্জা, তোর মায়ের বিয়ের আগে হলো দুটো বাচ্চা। ছি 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 লাজ্জে মরি কাউকে আমি বলি না, নম্বর নিয়ে খুঁজে বেড়াই কেন বলো দিদিমা, নম্বর নিয়ে খুঁজে বেড়াই কেন বলো। না না এই শোন শোন, এর মায়ের যে বিয়ের আগে দুটো ছেলে হয়েছে আমি কাউকে বলি যে? তাহলে রাগ দেখাচ্ছে আমাকে কেমন। তোর বাপের তিনটে বিয়ে শুনে লাগে লজ্জা, তোর মায়ের বিয়ের আগে হলো দুটো বাচ্চা। ছি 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 লাজে মরি কাউকে বলা যাবে না, নম্বর নিয়ে খুঁজে বেড়াই কেন বলো দিদিমা, নম্বর নিয়ে খুঁজে বেড়াই কেন বলো।